Hey guys, welcome to my YouTube channel. তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি চলো ওখানে গিয়ে শেয়ার করব। এদিকে এই যে বোনও চলে এসছে, তারপরে আরও দুটো বোন চলে এসছে, কারণ বোন দুটোই যাবে আমাদের সাথে। এই যে আমরা যাচ্ছি, আর দেখো আমরা এসে গেছি। এখানে অ্যাকচুয়ালি শীতলা পুজো হচ্ছে। তো এই শীতলা পুজোটা না দিনের বেলা হয়। তো আমার কাছেও এটা একটা ফার্স্ট টাইম, কেন কি না আমি কখনো এখানকার পুজো দেখিনি। তো আমার মামার বাড়ির ধারে পুজো হয়, সেটা না সন্ধে হয়, কিন্তু এখানে এই ফার্স্ট টাইম দেখছি যে দুপুরে হচ্ছে। তো এসে ভালোই লাগলো, কতজন এসছে দেখো, কত বাচ্চারা। তো এই দিকে ভেতরে দেখো শীতলা যাত্রা হচ্ছে, কত মানুষ মানে দেখছে যাত্রাগুলো। এরপর বোন আর আমি একটু ফটো তুলছিলাম। তারপরে দেখো একটা পুচকুর সাথে দেখা হয়ে গেল। এরপর এই যে দোকানে এলাম, সাজের দোকানে একটা জিনিস কেনার জন্য। বলো তো এই হারের মধ্যে কোন হারটা সবচেয়ে ভালো লাগছে? আমি তো এই হারটা নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু একটা শাড়ির সাথে পরবো বলে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এরপরে আমি টাকাটা দিয়ে দিলাম কাকুকে, যেহেতু হারটা নিয়েছি। কাকু টাকাটা নেওয়ার পর বাদ বাকি টাকাটা আমাকে দিয়ে দিল। আর এখানে দেখো তুলসী কাঠের মালা বিক্রি হচ্ছে, গীতা বিক্রি হচ্ছে, দেখেও ভালো লাগলো অনেক। তো এরপরে না ঘুগনি খেতে দাঁড়িয়ে পড়লাম। আর দেখো ঘুগনিটাতে সব কিছুই দিয়েছে, কিন্তু ঘুগনিটার দাম জানো কত? মাত্র পাঁচ টাকা। সত্যি আজকাল দিনে পাঁচ টাকার কিছুই পাওয়া যায় না, সেখানে ঘুগনি দিচ্ছে। এরপর ফুচকা খেয়ে নিচ্ছি। তোমাদের ওখানে দশ টাকার কটা ফুচকা দেয় অবশ্যই বলো, কারণ আমাদের এখানে দশ টাকার আটটা ফুচকা দেয়। খাওয়া দাওয়া করার পর এই যে মন্দিরের দিকে একটু চলে এলাম। আর ওই যে ঠাকুর, আর এদিকে দেখো কত ঠাকুর মানুষ দিয়েছে, দান করেছে, মানে মানসিক ছিল পুজো দিতে এসছে। আর এইদিকে দেখো কত বতিরা, সবাই গন্ডি কাটবে বলে দাঁড়িয়ে আছে। এরপর এই যে আর একটা ভাইকে নিয়ে নিলাম, ভাইটা কাটছিল। দেখো আমি এরপর আইসক্রিম খাচ্ছি, বাটি আইসক্রিম অনেকদিন পর খাচ্ছি জানো। আইসক্রিমটার দাম কত? মাত্র পাঁচ টাকা। এরপর মার জন্য একটুখানি খাবার নিয়ে নিলাম। আর এই দেখো বোন কীভাবে খাচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।